নমস্কার, আমি অনামিকা মণ্ডল, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। হরিহরপাড়া থানার আনন্দ আশ্রম এবং থানার আইসি অরূপ কুমার রায়ের উদ্যোগে আবাদ উৎসব পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যায় আবাদ উৎসবের আনুষ্ঠানিকভাবে বৃক্ষরোপণ এবং প্রদীপ প্রজ্বালনের মাধ্যমে শুভ সূচনা করেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার শ্রী সূর্যপ্রতাপ যাদব।
পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সন্ধ্যায় হরিহরপাড়া থানা চোয়া আব্দুর রহিম পি পাল ইনস্টিটিউশনের লাইলা বিশ্বাস মঞ্চে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বৃক্ষরোপণ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আবাদ উৎসবের আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। এছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংসদ Abu Taher Khan, additional S P D S P Tamal Kumar Biswas, C I Prosenjit Mondal, I C Hariharpara Arup Kumar Roy, Hariharpara panchayat সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, বিশিষ্ট সাংবাদিক হাতিমুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্তের বহু সঙ্গীত শিল্পীগণ। হরিহরপাড়া থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
উপস্থিত হয়েছেন মাননীয় জেলা police super Shri Surya Pratap Yadav I P S মহাশয়। প্রথমেই বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে আমরা আবাদ উৎসবের আনুষ্ঠানিকভাবে সূচনা করব। মাননীয় জেলা police super Shri Surya Pratap Yadav I P S মহাশয় রয়েছেন, অতিরিক্ত জেলা পুলিশ সুপার ট্রাফিক সৌমজিৎ বড়ুয়া। দীপ প্রজ্বলন করে আবাদ উৎসবের আনুষ্ঠানিক সূচনা করছেন মাননীয় জেলা police super Shri Surya Pratap Yadav I P S মহাশয়। একদিকে প্রদীপ প্রজ্বলন, অন্যদিকে শঙ্খধ্বনি, সব মিলিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের আবাদ উৎসব। আমরাও সেই প্রত্যাশায় প্রজ্বলিত প্রদীপের মধ্য দিয়ে আমাদের সমস্ত অন্ধকার দিকগুলো আলোর রোশনায় ছড়িয়ে পড়বে। আমাদের আবাদ উৎসবের আনুষ্ঠানিক সূচনা করলেন মাননীয় মাননীয় আইসি সাহেব সহ অন্যান্য অতিথিরা যারা রয়েছেন প্রত্যেকেই প্রজ্বলন করছেন প্রদীপ, সঙ্গে মাঙ্গলিক শঙ্খধ্বনিও বাজছে। পয়লা অক্টোবর সন্ধ্যাটা মুখরিত হয়ে থাকলো মাঙ্গলিক। আমরা অন্যান্য অতিথির বরণ করবো, অন্যান্য আনুষ্ঠানিকতায় যাব। তার আগে স্যার যেহেতু অত্যন্ত ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের মাঝে এসেছেন, তিনি চলে যাবেন। প্রথমে
প্রথমে সবাইকে ধন্যবাদ কি আপনারা আমাকে ডেকেছেন এই প্রোগ্রাম জন্য, উদ্বোধন করার জন্য। তো আমি thank you জানাচ্ছি আপনাদেরকে আর কামনা করছি কি এই প্রোগ্রামটা খুব ভালো হবে, যেহেতু বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা এসছেন। আর আমার আইসি হরিহরপাড়া অরূপ নিজেই গান করে অ্যান্ড ওর এই নিয়ে খুবই মতলব উদ্যোগ নিয়ে আমাদের থানা ভিতরে भी ইয়ে করেছে, যেখানে প্রত্যেক মর্নিংয়ে লোকজন আসে অ্যান্ড যে আমাদের সাংস্কৃতিক বিষয়গুলো আছে ওখানে আলোচনা করে, ফির নিজে গান করে। তো this is a part from the policing. Policing থেকে জেনারেলি কি হয় কি আমরা শুধু ল অ্যান্ড অর্ডার ভাবতে থাকি, বাকি অন্য পক্ষ থেকে জড়ি না। লেকিন যে আমার আইসি আছে ওর পার্সোনাল উদ্যোগ আছে and he is very good singer. তো আমি আশা করি কি এই যে উদ্যোগ নিয়েছে এইটা ওর আগে বাড়বে অ্যান্ড বড় করে প্রোগ্রামটা হবে। ধন্যবাদ। আর আমি এমপি সাহেব আর বাকি যে অতিথিরা আজকে এসেছেন এই প্রোগ্রামে, তো ওনাদেরকে भी আমি ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
ধন্যবাদ স্যারকে।
আল্লাহরি হজরত কালী এক সাধনের নাম। কেউ বা পড়ে বাইবেল গীতা, কেউ পড়ে কোরআন। আল্লাহরি হজরত কালী এক সাধনের নাম। কেউ বা পড়ে বাইবেল গীতা, কেউ পড়ে কোরআন। একই পথে ভিন্ন মতে, একই পথে ভিন্ন মতে দুনিয়া তামাম। তোমরা গাও লালনের গান, তোমরা গাও কবিরের গান, তোমরা গাও লালনের গান, তোমরা গাও জীবনের গান। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাহি নজরে। সব লোকে কয় লালন কি জাত এই সংসারে, সব লোকে কয় লালন কি জাত এই সংসারে। শুনক দিলে হয় মুসলমান, নারীর তাতে কি হয় বিধান। বামুন চিনি পৈতের প্রমাণ, বামুন চিনি পৈতের প্রমাণ, বামনি চিনি কি প্রকারে। সব লোকে কয় লালন কি জাত এই সংসারে, সব লোকে কয় লালন কি জাত এই সংসারে। मोको कहाँ ढूंढो बंदे, मैं तो तेरा पास में हो, ना मैं मंदिर ना मैं मस्जिद, ना काबा कोई लाश में हो, ना तायु खाने क्रिया कर्म में, ना ही जोगी बैरा में हो। गात कबीर सुन भाई साधो, गात कबीर सुन भाई साधो, सब शासों की शासन है। রাম রহিমের আমার দেশে গীতা আর কোরআন, আজানের ধ্বনি আছে রামায়ণ গান। রাম রহিমের আমার দেশে গীতা আর কোরআন, আজানের ধ্বনি আছে রামায়ণ গান। গরব সে বলো রে ভাইও, গরব সে বলো রে ভাইও, গরব সে বলো রে ভাইও, হাম সবে ইনসান। তোমরা গাও লালনের গান, তোমরা গাও কবিরের গান, তোমরা গাও মানুষের গান, তোমরা গাও জীবনের গান, তোমরা গাও লালনের গান, তোমরা গাও কবিরের গান, তোমরা গাও মানুষের গান, তোমরা গাও জীবনের গান, তোমরা গাও লালনের গান, তোমরা গাও কবিরের গান, তোমরা গাও মানুষের গান, তোমরা গাও জীবনের গান। Thank you.
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।